আমার এক খামারি উনি ইনকিউবেটর তৈরি করছিলেন, তো এই ইনকিউবেটরের ফ্যানটা সঠিকভাবে বাল্বের কোন কাছাকাছি দিতে হবে না কীভাবে করতে হবে, কোন জায়গায় লাগাতে হবে, সেট আপটা ঠিক মতো করে নাই বিধায় উনি আমাকে জানাইছিলেন এবং সে আমাকে জানাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি তাকে একটা ছক করে দিয়েছি। আমার ওই ভিডিওটি আমার আরেকটা চ্যানেলে দিয়েছি, উত্তরবঙ্গের কোয়েল ফার্ম, ওই চ্যানেলে দিয়েছি, আপনারা যদি পারেন ওটা দেখে আসবেন। তো যাই হোক, পরবর্তীতে উনি আমাকে কীভাবে বোঝাইছেন এবং নিজেও আবার সংশোধন হয়েছেন দেখেন।
কাকা, আমার বর্তমান অবস্থা হচ্ছে এটা, অর্থাৎ আমার এই লাম্বায় হচ্ছে আমার ছিয়াত্তর থেকে সাতাত্তর ইঞ্চি, প্লাস এটা হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি, তিরিশ আটত্রিশ ইঞ্চি। তো এখন আমার যেই এটা সাজাইছে না, এটা চার ভাগ করে উপর থেকে নিচ থেকে উপরে পনেরো ইঞ্চি, আর এখান থেকে এখানে পনেরো ইঞ্চি, দুইটা ফ্যান দিছে, আর মাঝখানে তিরিশ ইঞ্চি গ্যাপ। এখন আপনি যেটা দেখালেন এটা আমি লাইটগুলো কতটুকু দূরত্বে দেবো? এখন বর্তমানে এই যে ফ্যান থেকে লাইটে আছে আপনার এক ফুট দূরত্বে, ঠিক আছে? তো আপনি যেভাবে দেখাইছেন এটা হচ্ছে আপনার এই যে ফ্যানটা, এই ফ্যানটা এইখানে চলে আসবে, এই ফ্যানটা এইখানে চলে আসবে, আর এই যে ফ্যানটা, এই ফ্যানটা এইখানে চলে যাবে, এইখানে চলে যাবে। এই যে এই ফ্যান, এই ফ্যানটা যদি একটু দূরত্বে চলে আসে, এই, এই যে লাইটগুলো কিন্তু এটার থেকে এক ফুট দূরে, অর্থাৎ আমি যদি এই ফ্যানটা এইখানে নিয়ে আসি তাহলে লাইটগুলোটা, লাইটগুলো কিন্তু প্রায় দেড় ফুট দূরে চলে যায়। তাহলে লাইটগুলো কি আমি আবার এইখানে এনে দিব, এই জায়গায় এনে দিব, এইভাবে দিব? তাহলে এখান থেকে এই ফ্যান, এটা এই ফ্যানের থেকে এই লাইট, এই ফ্যান, নাকি লাইটগুলা মানে যে জায়গায় আছে এই জায়গায় থাকবে, আগানোর দরকার নাই, বা লাইটগুলা ফ্যান থেকে কতটুকু দূরে দেবো কাকা, এটা একটু বুঝাই দিলেই হবে।
যাই হোক, ওই খামারিটা উনি ছক এঁকে আমাকে আবার বোঝালেন, কাকা আমি এইভাবে এভাবে করবো না কোনভাবে করব। তো যাই হোক, ওনাকে আমি ছক করে দিয়েছি। দেওয়ার পরও উনি একটা ভিডিও পাঠিয়েছেন। উনি পরবর্তীতে তার ইনকিউবেটর থেকে ফ্যান খুলে ফেলছে, বাল্ব খুলে ফেলছে। ফেলার পরে আবার আমার দেওয়া মতে, আমার ছক দিয়েছিলাম যেটা, সে ছক অনুযায়ী উনি সেট আপ করেছে। সে সেট আপটি আপনারা দেখুন। তবে আমি কিভাবে বোঝাইছি অবশ্যই আমার উত্তরবঙ্গের কোয়েল ফার্ম ওই চ্যানেলে দেখে আসবেন, তাহলে আপনারা সম্পূর্ণটা বুঝবেন। তো যাই হোক, দেখলেন আমি উনি আমাকে বলেছিলেন যেভাবে উনি যেভাবে সেট সেট করছিলেন, প্রথম পর্যায়ে তার সেটটা একেবারে ঠিক ছিল না, একেবারেই বেঠিক ছিল। তো ওইখান থেকে ওইভাবে যদি থাকতো তাহলে তার বাচ্চার রেজাল্টটা কম আসতো। বিধায় আমি তাকে একটা ছক করে দিয়েছিলাম। আবারও বলছি, সেই ছকটি আমি উত্তরবঙ্গের কোয়েল ফার্মে দিয়েছি। তো উনি এখন যেভাবে করছে মোটামুটি ইনশাল্লাহ ঠিক আছে। আসসালামু আলাইকুম।